সরিষাবাড়ীতে ১৬ গ্রাম হেরোইনসহ মাদক সম্রাট শিপন মিয়া গ্রেফতার। সরিষাবাড়ী থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ীতে ১৬ গ্রাম হেরোইনসহ ২০ মামলার আসামি মাদক ব্যবসায়ী শিপন মিয়াকে গ্রেফতার করেছে সরিষাবাড়ী থানা পুলিশ। সোমবার দুপুরে পৌর এলাকায় বুদ্ধি প্রতিবন্ধী বিদ্যালয়ের সামনে থেকে তাকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত স্বপন মিয়া পৌরসভার সাতপা মধ্যপাড়া এলাকার মৃত ইদ্দিস আলীর ছেলে বলে জানা গেছে। গ্রেফতারকালে তার কাছ থেকে ১৬ গ্রাম হেরোইন উদ্ধার করেছে পুলিশ। সরিষাবাড়ী থানার অফিসার ইনচার্জ রাশেদুল হাসান জানান, শিপন একজন পেশাদার মাদক ব্যবসায়ী। তার বিরুদ্ধে সরিষাবাড়ী থানায় ১৮টি এবং জামালপুর সদর থানায় ২টি সহ মোট ২০টি মামলা হয়েছে। কয়েক বছর ধরে সে মাদক ব্যবসার সাথে জড়িত ছিল। সোমবার দুপুরে গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালিয়ে ১৬ গ্রাম হেরোইন সহ পৌরসভা উপজেলা পরিষদের রাস্তা থেকে তাকে গ্রেফতার করা হয়। বিকেলে মাদকদ্রব্য নিয়ন্ত্রণের আইন মামলা দায়ের করে তাকে জেল হাজতে পাঠানো হয়।